নমস্কার, গৃহবধূ বাই পালিতে তোমাদের সবাইকে স্বাগত। চলো শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে এখানে দেখতে পাচ্ছ যে একটা গাছের ডাল আমার হাতে রয়েছে। এটা হলো হালকা গোলাপি রঙের একদম মোটা জবা ফুলের ডাল। তো এই ডালটি আমি আমার এক আত্মীয়ের বাড়ি থেকে নিয়ে এসেছি। এই গাছের ডালটি আমি তিন টুকরো করব। তিন টুকরো করে এটাকে মাটিতে পুঁতে রাখবো। তারপর এটা থেকে ডালপালা গজালে, শিকড় গজালে তখন সেটাকে তুলে মাটিতে বা টবে লাগিয়ে দেব। তো ডালগুলো কেমন জায়গায় টুকরো করেছি দেখো, এখানে একটা পর্ব আছে। এই পর্ব থেকে কিন্তু মূল বা শাখা প্রশাখা বেরোয়। তো আমি এটাকে একটু কোনাকুনি বা আড়াআড়িভাবে এভাবে চামড়াটাকে ছিলে দেবো গাছের, আর এখান থেকে খুব সহজেই যাতে মূল বেরিয়ে যায় সেই জন্যে। তো ছুরির ধারটা একটু কমে গেছে বলে আমার কাটতে অনেকটা সময় লেগেছে। তো দেখো যতটা আমি কাটবো ভেবেছিলাম ঠিক ততটাই হয়ে গেছে। এভাবে আমি তিনটে টুকরো ডালই এভাবেই কেটে নেব। দেখো কেটে নিয়েছি। এবার এটাকে মাটিতে একটা বালতিতে আমি অনেকগুলো গাছের ডাল পুঁতে রেখেছি, সেখানেই এই তিনটে ডালও আমি পুঁতে রেখে দেব। আর ওখান থেকে যখন ডালপালা শিকড় গজাবে তখন আমি তুলে নির্দিষ্ট জায়গায় বসাবো। দেখো এখানে এই বালতিতে অনেকগুলো গাছের ডাল বসানো আছে। দেখা যাক এগুলোর মধ্যে কোনটা হয় কোনটা হয় না। তো ঠিক আছে, এবার আমি এই তিনটে ডালও এর মধ্যে দেখো পুঁতে দিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো দেখতে পাচ্ছ, এ দেখো এটা একটা ডাল, আর এই যে কালো রঙের একটা ডাল আছে এটা, তারপরে এই সাইডে যে এটা নতুন ডাল দেখে বুঝতেই পারছো। এই তিনটে ডাল আমি এই বালতির মাটিতে পুঁতে রেখেছি। এই মাটিতে আছে বাগানের মা এমনি নর্মাল মাটি, আর যেখানে আমি সবজির খোসা টোসা ফেলে জৈব সার বানাই ওই জৈব সার এর মধ্যে দেওয়া আছে। দেখো এখানে একটা পেঁপে গাছ আছে, পেঁপে গাছের নিচটা ছায়া থাকে, খুব ঠান্ডা। তো এখানেই আমি এই বালতিটাকে রেখে দেব যাতে রোদ টোদ না পায়। দেখো এখানে আমি আরও আরও বাড়িতে জবা গাছ আছে, সেই জবা গাছের ডালগুলো যখন কেটেছিলাম তখন আমি দু একটা ডাল এভাবে চারা বানিয়েছি।
এই জবার ডালটা বড় গাছ আছে, এটা হচ্ছে একদম গাঢ় গোলাপি রঙের মোটা জবা। এই দেখো, যেখানে আমি এই জবার ডালগুলো রেখেছিলাম, যে এখানে বড় নাদাটায় বা পাতনাটায় একটু মাটি আছে আর অনেকটা জল ছিল, অনেকদিন জল দেওয়া হয়নি বলে শুকিয়ে গেছে। তো এখানেই ওই জবার ডালগুলো ছিল, ওর মধ্যে মূল বেরিয়ে গেছিলো। তখন আমি ওখান থেকে এখান থেকে তুলে ওই কৌটোগুলোতে বসিয়ে রেখেছি। কেউ যদি চায়, কারো দরকার লাগে, তখন আমি সেটা দিয়ে দেবো বলে। এই দেখো, এখানে আরও অনেক গাছের ডাল কাটা রয়েছে। এখানে আরও দুটো গাছ গাছ আছে, এটা হচ্ছে অর্কিড আর এটা হচ্ছে ড্রাগন ফ্রুটের ডাল। তো এটাকেও আমি লাগিয়ে দেবো একসঙ্গে, এই তিনটেই নিয়ে এসেছিলাম। আর এটা হচ্ছে সাদা অর্কিড ফুলের গাছ। আজকে এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।